পোস্টাল ভোট কি, কিভাবে দিবেন? মূলত যারা প্রবাসী দেশের বাইরে থাকেন তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্যই এই পোস্টাল ভোট সিস্টেম। এছাড়াও যারা সরকারি চাকরিজীবী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, আনসার ভিডিপি, পুলিশ, যারা ভোটের সময় নিজস্ব ভোটার এলাকার বাইরে থাকেন তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য পোস্টাল ব্যালট সিস্টেমটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও নির্বাচনকালীন সময়ে যারা দায়িত্বপ্রাপ্ত থাকবেন তারাও কিন্তু পোস্টাল ভোটের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। ভিডিওটি শেয়ার করবেন যাতে আপনার আশেপাশে অনেকে এ বিষয়ে জানতে পারে এবং তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। আসুন জেনে নেই কিভাবে পোস্টাল ভোটের জন্য রেজিস্ট্রেশন করবেন এবং কিভাবে পোস্টাল ভোট দিবেন। আপনার হাতে থাকা ফোনটি যদি অ্যান্ড্রয়েড হয় সেক্ষেত্রে প্লে স্টোর এবং যদি আইফোন হয় তাহলে অবশ্যই অ্যাপ স্টোর থেকে আপনার এই পোস্টাল ভোটের অ্যাপটি ডাউনলোড করবেন। যেহেতু আমার ফোনটি অ্যান্ড্রয়েড তাই এর প্লে স্টোরের সার্চ বারে টাইপ করব পোস্টাল ভোট বিডি। টাইপ করার পর সার্চ করব। এখানে যে লোগোটি দেখতে পাচ্ছেন পোস্টাল ভোট বিডি, এই অ্যাপসটিকে আমি ইনস্টল করে নেব। ইনস্টল করার পর এই অ্যাপসটিকে আমি ওপেন করব। ওপেন হওয়ার পর আমি এখন ভাষা নির্বাচন করব। আমি বাংলা বা ইংলিশ যে কোনোটা সিলেক্ট করতে পারি। আমি বাংলা ভাষা সিলেক্ট করে নিলাম। অনেকে মনে করেন পোস্টাল ভোট শুধু প্রবাসীদের জন্য। আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য জাতীয় পরিচয়পত্রের মূল কপি বা প্রিন্ট কপি লাগবে, পাসপোর্টের কপি লাগবে এবং আপনার প্রবাসের যেই মোবাইল নাম্বারটি সেই মোবাইল নাম্বারটি লাগবে এবং পূর্ণ ঠিকানা লাগবে। যদি আপনার সার্ভিস আইডি না থাকে সেই ক্ষেত্রে এই লিঙ্কে প্রবেশ করে আপনি সার্ভিস আইডির কপি পেয়ে যাবেন। বেশ কিছু নির্দেশনা দেওয়া থাকবে, আপনি চাইলে দেখে নিতে পারেন। এরপর পরবর্তী অপশনে ট্যাপ করব। এই অ্যাপসটিকে চালানোর জন্য অবশ্যই আপনাকে লোকেশন চালু করতে হবে। লোকেশন চালু করলে আপনার নির্ধারিত লোকেশনের ডাটা কিন্তু সার্ভার পেয়ে যাবে। তো আমি আমার লোকেশন অন করে দিলাম। এরপর এগিয়ে যান অপশনে ট্যাপ করব। হোয়াইল ইউজিং the app এখানে ট্যাপ করব। এখন আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য রেজিস্ট্রেশন করুন অপশনে ট্যাপ করি। এরপর আপনি দেশ নির্বাচন করবেন। যেহেতু আমি বাংলাদেশের তাই বাংলাদেশটাকেই সিলেক্ট করে দিলাম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যদি বাংলাদেশে হন সেই ক্ষেত্রে আপনি কোন কোন ক্ষেত্রে ভোট দিতে পারবেন। যারা আইবাস থেকে বেতন নেন, নির্বাচনী দায়িত্বে নিয়োজিত ব্যক্তিবর্গ এবং আনসার ও ভিডিপি সদস্য যারা আইবাসে নিবন্ধিত নন। তো আমি যেহেতু আইবাসের আন্ডারে আছি তাই আইবাস এই অপশনটিকে সিলেক্ট করে দিব। যারা আইবাসের আন্ডারে থাকবেন তারা আইবাসে প্রদত্ত ফোন নাম্বার এবং জিমেইলটি দেওয়ার চেষ্টা করবেন। এছাড়া যারা নির্বাচনী মাঠে দায়িত্বে থাকবেন বা আনসার ভিডিপি সদস্য তারা তাদের প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু সাবমিট করার জন্য রেডি রাখবেন। আমি আইবাস অপশনটি ক্লিক করে দিলাম। এরপর পরবর্তী অপশনে ট্যাপ করব।
পরবর্তী অপশনে যাওয়ার পর আমার মোবাইল নাম্বারটি দেব, যে মোবাইল নাম্বার দিয়ে মূলত আমার আইবাস খোলা আছে, এবং জিমেইল অপশনটি যদিও অপশনাল, এটাকে আমি আমার আইবাসের জিমেইল অ্যাড্রেসটি দিয়ে দিব। সেই সাথে নিচে ভেরিফাই অপশন, এই অপশনে কিন্তু টিক মার্ক করে দিবেন। করে দেওয়ার পর ওটিপি পাঠান অপশন থেকে ক্লিক করার পর আপনার একটা মেসেজ নোটিফিকেশন চলে আসবে। এই নোটিফিকেশন মেসেজের মাধ্যমে আপনি একটা ওটিপি পেয়ে যাবেন। এই ওটিপি সেট করার পর পরবর্তী অপশনে ট্যাপ করে দিবেন। এখন আপনাকে পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ডের কিছু নির্দেশনা দেওয়া থাকবে, সেই নির্দেশনা মেনে পাসওয়ার্ড সেট করবেন। এখানে কয়েকটা ক্যারেক্টার, স্পেশাল ক্যারেক্টার, নাম্বার, বেশ কয়েকটা অপশন থাকবে, সেগুলি দুটো অপশনে সেট করে দিবেন। দেওয়ার পরে প্রত্যেকটা বক্সে ওকে করে দিবেন এবং সর্বশেষ জমা দিন অপশনে ট্যাপ করবেন। ধন্যবাদ, আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়েছে, লগ ইন করুন। লগ ইন করুন অপশনে ট্যাপ করব। এরপর আপনার প্রদত্ত ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। অবশ্যই নোটিফিকেশন চালু করে রাখবেন। এই অ্যাপসটি থেকে যে সকল নোটিফিকেশন আসবে সেগুলিকে ভিউ করার জন্য অবশ্যই নোটিফিকেশন চালু রাখতে হবে। অ্যালাউ করে দিলাম। এখন নিবন্ধন করুন এই অপশনে ট্যাপ করব। পোস্টাল ব্যালট পেপারের জন্য নিবন্ধন করতে হবে। নিবন্ধন অপশনে ট্যাপ করি। এরপর পরবর্তী অপশনে ট্যাপ করব। পরবর্তী অপশনে ট্যাপ করার পর ক্যামেরা চালু হয়ে যাবে। নির্দিষ্ট বক্স থাকবে, এই বক্স বা ফ্রেম যেটাই বলেন না কেন, এই ফ্রেমের ভিতরে আপনার এনআইডি কার্ডটি রেখে ছবি তুলতে হবে। ছবি তুলুন, ছবি তুলুন অপশনে ট্যাপ করার পর আপনার এনআইডি কার্ডের ডাটা, বয়স এবং এনআইডি কার্ড নাম্বার কিন্তু চলে আসবে। নিচে ভেরিফাই you R human এই অংশটাতে টিক মার্ক করে দিবেন, দিয়ে পরবর্তী অপশনে ট্যাপ করবেন। পরবর্তী অপশনে ট্যাপ করলাম। পরবর্তী অপশনে ট্যাপ করার পর বেশ কিছু টিউটোরিয়াল পাবেন, টিউটোরিয়ালগুলো আমি স্কিপ করে গেছি। এখন আপনাকে আবার ছবি তুলতে হবে। ছবি তোলার সময় নির্দিষ্ট যে ডিরেকশন দেওয়া থাকবে, বামে তাকান বা ডানে তাকান, চোখের পলক ফেলুন, এগুলিকে অনুসরণ করবেন। সেলফি তোলা হয়ে গেল। সেলফি যাচাই সফল হয়েছে। এখন পরবর্তী অপশনে ট্যাপ করবেন। পুনরায় আরেকটি সেলফি তুলতে হবে। সেলফি তোলার জন্য অবশ্যই পর্যাপ্ত আলো যেখানে আছে সেই প্লেসটাকে সিলেক্ট করে নেবেন, যাতে আপনার সম্পূর্ণ ফেসটি ক্লিয়ারলি বোঝা যায়। সেলফি তোলা হয়ে গেলে আপনার এনআইডির সকল ডাটা চলে আসবে। আপনার নাম, পিতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা সবকিছু কিন্তু চলে আসবে। আসার পর সবগুলোই চেক করবেন। চেক করার পর পরবর্তী অপশনে ট্যাপ করবেন। আপনার এনআইডি কার্ডে অস্থায়ী ঠিকানা যেটাই থাকুক না কেন, আপনি বর্তমান যে ঠিকানায় অবস্থান করছেন, অর্থাৎ যেই ঠিকানায় পোস্টাল ব্যালট পেপার পাঠানো হবে সেই ঠিকানা খুব সুন্দরভাবে লিখে দিবেন। অবশ্যই পোস্ট কোড নাম্বার উল্লেখ করবেন। ডাক ঠিকানা ভালোভাবে যাচাই করার পর সঠিক থাকলে হ্যাঁ অপশনে ক্লিক করবেন।
ধন্যবাদ, আপনার নিবন্ধনটি সম্পন্ন হয়েছে, অর্থাৎ আপনার নিবন্ধন প্রক্রিয়া এখন যাচাই বাছাই করা হবে। যাচাই বাছাই সম্পন্ন হলে আপনাকে একটা নোটিফিকেশনের মাধ্যমে জানানো হবে। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে দেখব কিভাবে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট প্রদান করতে হয়। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।